ভাটপাড়া আয়োজিত হলো জনতার দরবারে জনতার মুখোমুখি সাংসদ পার্থ ভৌমিক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
লোকসভা নির্বাচনের আগে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৎকালীন তৃণমূল কংগ্রেসের প্রার্থী তথা বর্তমানে সাংসদ পার্থ ভৌমিক তার নির্বাচনী প্রচারের সময় জানিয়েছিলেন, সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনতে তিনি জনতার মুখোমুখি হবেন। সেই প্রতিশ্রুতি অনুযায়ী 17টি ওয়ার্ড নিয়ে ভাটপাড়া আয়োজিত হলো জনতার দরবারে জনতার মুখোমুখি সাংসদ পার্থ ভৌমিক কর্মসূচি অনুষ্ঠান। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাটপাড়া এলাকার বিভিন্ন ওয়ার্ডের পৌর প্রতিনিধিরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাংসদ পার্থ ভৌমিক বলেন, আগামী 6 মাসের মধ্যে এমন ধরনের কর্মসূচি আবারও আয়োজন করা হবে।
জনতার দরবার আবার আগামী দিনে সময় দেবেন বললেন।
হ্যাঁ, 6 মাস বাদে আবার বসবো। আর এমনিতে তো মাসে দুদিন আমি বসছি ভাটপাড়া। আমি এমনিই মাঠে দুদিন বসি ভাটপাড়ায় মানুষের কথা শুনতে। আর এটা সমগ্র 17টা ওয়ার্ডের মানুষ বসেছে।
বিশেষ কোনো নজর পার্থদা, নেতৃত্বের উপর বিশেষ কোনো নজর দিচ্ছেন ভাটপাড়ার উপর আপনি?
না না, মানুষের অভাব অভিযোগ শুনছি, মানুষের পাশে থাকার চেষ্টা করছি। সবাইকে বলেছি, দেখছেন তো সব কাউন্সিলররা ছিল, মানুষের যা যা বলার মানুষ বলেছে, আমরা লিপিবদ্ধ করেছি। এইটা নিয়ে আমরা মিউনিসিপ্যালিটিতে বসে আলোচনা করে কিভাবে সমস্যার সমাধান করা যায় সেটা চেষ্টা করব।
খুব সুন্দর পরিবেশে যাতে সাংসদ আপনাদের সঙ্গে ডিসকাশন করতে পারে, আপনাদের কাছ থেকে মতামত গ্রহণ করতে পারে। না, আমরা খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যেই আপনাদের কাছে মাইক পৌঁছে যাবে। স্বাধীনতা সংগ্রামী, ভারতবর্ষের ইতিহাসে যাদের সাহিত্যিক, বিশ্বকবি, তাদের আপনারা দেখছেন, তাদের প্রতিকৃতিও আমরা সামনে।
এবং সেই জন্যই আজকের এই অনুষ্ঠান ভাটপাড়া ডেভেলপমেন্ট, ভাটপাড়া ওরিয়েন্টেড। আপনাদের যদি কিছু প্রশ্ন থাকে নিশ্চিতভাবে করতে পারেন।
मजदूरों का एरिया है, तो वहाँ पर एक एम्बुलेंस का बहुत जरूरी है। तो एम्बुलेंस, तो वो एरिया में एम्बुलेंस एक सर आपका करीब मिल जाता तो बहुत अच्छा होता।
নম্বর ওয়ার্ড?
5 number ward, Reliance jute mill, 28 number booth.
ওকে ওকে, ঠিক আছে।
আমরা চাইছি যে সিসিটিভি ক্যামেরা পুরো 12 নম্বর ওয়ার্ডে হয়, ফুলফিল হয়, তাকে সবাইকে কভার করা যায়। 12 নম্বর ওয়ার্ডে 12 বাজিয়ে দিয়েছে, যা হিসেব আছে এখন। তো সেই জন্য বলছি, আমি যে ওয়ার্ডে আছি সেই ওয়ার্ডে Jagaddal Shams Urdu high school, Urdu high school জগদ্দলে মাত্র একটাই উর্দু হাই স্কুল। আমরা চাইছি যে ওটা এইচএস হয়ে যায়, আপনি একটা দয়া করে অ্যাপ্রুভাল করে দিন, এইচএস হয়ে যায়।
মানে ছেলে মেয়েদের অনেক সুবিধা হবে, পাড়ায় একটা এইচএস স্কুল হয়ে যাবে। আর বলছি যে এখন সার্কুলার সেন্টার থেকে এসে গেছে, হাই স্কুলে কোনো বিয়ে বাড়ি ফাড়ি হচ্ছে না। আমাদের চটকল এরিয়া, জুটমিল এরিয়ার লোকরা অনেক কম আয় করে, সেই জন্য একটা কমিউনিটি হল হলে খুবই ভালো হতো। আমি বাকারমহল্লাতে থাকি, বাকারমহল্লা কোলাবাগান জামা মসজিদ কমিটির প্রেসিডেন্ট। আমি চাইছি যে বাকারমহল্লা একটা কমিউনিটি হল হয়ে যাক, তার মানে যে শ্রমিকরা ভালোভাবে একটা অনুষ্ঠান করতে পারবে, ছোট মোটো অনুষ্ঠান করতে পারবে। করে আপনি এমপি, আপনাকে নতুন বছরে ধন্যবাদ জানাই। Thanks sir.
Thank you. আমি আপনাকে বলি, ইতিমধ্যে পুরো ভাটপাড়া বিধানসভা এলাকায় সিসি ক্যামেরা লাগানোর জন্য মাননীয় পুলিশ কমিশনারকে আমি 83 লক্ষ টাকা দিয়ে দিয়েছি, যেটা দিয়ে ভাটপাড়ার পুরো সমস্ত, শুধু 12 নম্বর ওয়ার্ড না, 1 থেকে 17 নম্বর ওয়ার্ড সিসি ক্যামেরা দিয়ে মুড়ে দেওয়া হচ্ছে। দ্বিতীয় নম্বর হচ্ছে, আপনি উর্দু স্কুলকে 12 করার জন্য বললেন, আমি আপনাকেই অনুরোধ করব, স্কুলের প্রধান শিক্ষককে দিয়ে যে আবেদনটা আপনারা ডিআই এর কাছে করবেন কিংবা আপনাদের সংশ্লিষ্ট দপ্তরে করবেন, আগে করে তার একটা কপি আমার কাছে দেবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, সেটা 12 করে দেওয়ার দায়িত্ব আমার। আর কি হলটা আমি এই মুহূর্তে বলতে পারবো না, কারণ সেটা আমাকে মিউনিসিপ্যালিটির যারা বোর্ডে আছে তাদের সাথে কথা বলতে হবে।
তো আমরা স্যার ওখানকার নাগরিকবৃন্দ চাইছি যে ওই ঘরটা যাতে ডেমোলিশ করে দেওয়া হয় আর কি। তো আমরা কাউন্সিলর স্যারকে অনুরোধ করেছিলাম, তো উনি ব্যাপারটা দেখবেন বলেছেন। তো এবার স্যার একটু ব্যাপারটা যদি এনহ্যান্স হয় খুব সুবিধা হয়।
ওই
আমরা অনেক মাস পিটিশন করেছিলাম স্যার এটা নিয়ে।
পাম্প হাউসটা কার আন্ডারে আছে, মানে কোন ডিপার্টমেন্টের? মিউনিসিপ্যালিটি ছিল না পিএইচই?
হ্যাঁ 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 স্যার, Water water.
কাদের ছিল? অসামাজিক কাজ যাতে না হয় সেটা এখনই কমিট করে গেলাম। আর ভাঙার ব্যাপারটা আমি মিউনিসিপ্যালিটির সাথে কথা বলছি।
একটা অটো নিয়েছিলাম স্যার, অটোটা আমাদের পারমিট ফারমিট সব বেরিয়ে গেছে। আমরা এমনকি ইউনিয়নে জানিয়েছিলাম, জানিয়েছি এমনকি পারমিট দেখিয়েছি। ওনারা বলছে কি যদি উপর থেকে অর্ডার দেন তাহলে আমরা এন্ট্রি করে নেবো।
আমি বুঝতে পারলাম না, কোথায় কোথায় কি?
নৈহাটি টু আর্য সমাজ।
হ্যাঁ, কি হয়েছে?
আমাদের অটো বেরিয়েছে এলো, আমরা সেটা অটোটা নিয়েছিলাম বিকাশ থেকে, ঠিক আছে। এবার ওখান থেকে নিয়েছিলাম, নেওয়ার পরে ইউনিয়নে দেখিয়েছিলাম, ইউনিয়নে বলছে কি যে না আমরা এখন নিতে পারবো না। তখন ওনারা বলছে উপর থেকে যদি অর্ডার দেয় তাহলে আমরা নেবো।
আপনি পরে, কারণ ওই সময় একটা অটো নিয়ে একটা অন্য ধরনের কাজকর্ম হয়েছিল, কেউ কেউ ব্যক্তিগতভাবে পয়সা পয়সা নিয়ে সব অটো বার করেছিল।
আচ্ছা।
আপনি আমার সাথে পরে দেখা করবেন, আমি আলাদাভাবে ব্যাপারটা দেখব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।